নমস্কার। অর্থনীতি বলছে ভাতা, অনুদান এই সমস্ত বিষয়গুলি স্বল্প মেয়াদি ক্ষেত্রে লাভজনক হলেও দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা মারাত্মক ক্ষতি করে। ঠিক তেমনি কোনো একটি অর্থবর্ষে কোনো একটি রাজ্য মদ বিক্রি করে যদি বিপুল অঙ্কের টাকা আয় করে, তার মানে সেই রাজ্য অর্থনীতিতে যে বিশাল এগিয়ে গেল সেটা কিন্তু একদমই নয়। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বৈতরণী পার হওয়ার জন্য পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল ভাতা, অনুদান, মদ এই সমস্ত কিছু করেই কি ভোট বৈতরণী পার হতে চাইবে? মদ বিক্রি করে কোটি কোটি টাকা আয় করছে রাজ্য। তাই এবার নতুন বছরই অর্থাৎ 2025 সালে প্রত্যেক পঞ্চায়েতেই মদের দোকান খুলে নতুন রেকর্ড গড়তে চায় পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। এই নতুন বছরে রাজ্য সরকারের লক্ষ্য প্রত্যেক পঞ্চায়েতে অন্তত একটি করে মদের দোকান খোলা। রিপোর্ট বলছে, গত বছর প্রত্যেক মাসে মদ বিক্রি করে আয় হয়েছে 1800 কোটি টাকা। এবার 2025 সালে সেই রেকর্ড ভাঙতে চাইছে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। আপাতত সেই লক্ষ্যেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে মমতা সরকার, যার প্রমাণ মিলেছে রাজ্যের ভুটান সীমান্তবর্তী কুমারগ্রাম এলাকায় কামাখ্যাগুড়ি 2 নম্বর পঞ্চায়েতে। এই এলাকাতে আগেও একবার মদের দোকান খোলার অনুমতি দিয়েছিল রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। তৃণমূলের এক স্থানীয় নেতা সেই মদের দোকান খোলার অনুমোদন পেয়েছিলেন। জায়গা হিসাবে বেছে নেওয়া হয়েছিল কলেজে ঢোকার মুখের একটি জায়গা, কিন্তু তাতে বাধা দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা এবং কলেজের ছাত্রছাত্রীরা। তাই সেই সময় পিছু হটেছিল সরকার। কিন্তু এখন আবার নতুন করে প্রত্যেকটি পঞ্চায়েতে অন্তত একটি করে সরকার অনুমোদিত মদের দোকান চাই রাজ্যের। সেই লক্ষ্য নিয়েই কামাখ্যাগুড়ি 2 নম্বর পঞ্চায়েতে আরও একবার মদের দোকান খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে।